আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা বের হলাম, দেখি এয়ারপোর্টে যাব। এয়ারপোর্টে যাই দেখি কি অবস্থা, সে উদ্দেশ্যে বের হলাম। যাচ্ছি গাড়িতে চড়ে। পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর রাস্তা, চারিদিকে সবুজের সমারোহ, গাড়ি ছুটে চলছে সামনের দিকে। আমরা কাছাকাছি চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন শাহ মাখদুম বিমানবন্দর, রাজশাহী বিমানবন্দরে পৌঁছে গিয়েছি আমরা। সেখানে আমরা আপনারা একটি ছোট্ট বিমান দেখতে পাচ্ছেন, একটি প্রশিক্ষণ বিমান আপনারা দেখতে পাচ্ছেন। যে বিমানটি চালু করেছে ইঞ্জিন, সামনের যে পাখাটি আছে পাখাটি ঘুরতেছে। দেখুন, হয়তো কিছুক্ষণ পরেই বিমানটি আকাশে উড়বে। এটি হচ্ছে রাজশাহী বিমানবন্দর, রাজশাহী বিমানবন্দর রানওয়ে। রাজশাহী বিমানবন্দর রানওয়েতে ছোট্ট একটি প্রশিক্ষণ বিমান দাঁড়িয়ে আছে, হয়তো কিছুক্ষণ পরে সেটি আকাশে উড়বে। আসুন আমরা বিমান দেখি, এয়ারপোর্টটি দেখি, আর সাথে কিছু তেলাওয়াত শুনি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدعو اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون.